একটা চর, যেটার নামই যেন ঘুমিয়ে থাকা প্রকৃতি, নিদ্রার চর। বরগুনার বুকের ভিতর লুকিয়ে থাকা এক নিঃশব্দ দ্বীপ। চলুন আপনাকে নিয়ে হারিয়ে যাই সেই নিস্তব্ধতায়। আমাদের যাত্রা শুরু বরিশালের রূপাতলী থেকে। সেখান থেকে 165 টাকা ভাড়ায় বাসে উঠি আমতলীর পথে। আমতলী থেকে তালতলী পৌঁছাই 80 টাকায় আলফায়। আর শেষ ধাপে 70 টাকা দিয়ে অটোতে করে নেমে পড়ি নিদ্রার চরের ডিসি পয়েন্টে। একটি পথ, তিনটি ধাপ, আর প্রতিটি ধাপেই শহরের কোলাহল একটু একটু করে ফিকে হয়ে যায়। নিদ্রার চর এমন একটি চর যেখানে ঘাসের গালিচা বিছানো আর বাতাসে মিশে আছে নদীর ঘ্রাণ। চরটাকে এক নজরে দেখলে মনে হয় যেন প্রকৃতির একটা চুপ করে ঘুমিয়ে থাকা কবিতা। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় সময় থেমে গেছে। চর জুড়ে নির্জনতা থাকলেও এক দুটি দোকান ঠিকই আছে এখানে। চাইলে বসে নিতে পারেন এক কাপ চা কিংবা হালকা কিছু খাওয়া দাওয়া। পথের ক্লান্তি ভুলিয়ে দেয় এমন একটুখানি বিরতি। নিদ্রার চর থেকে একটু সামনে গেলেই দেখা মিলে শুভ সন্ধ্যার, একটি চমৎকার প্রাকৃতিক অঞ্চল, যেখানে দিনের আলোয় নদীর পাশে সময় যেন ধীর হয়ে আসে। যদিও নাম শুভ সন্ধ্যা, তবে দিনের বেলাতেই এখানকার সৌন্দর্য হার মানায় সন্ধ্যাকে। এটা মূলত একটা ছোট্ট সমুদ্র সৈকত, ঠিক যেন কুয়াকাটার একটি নির্জন প্রতিচ্ছবি। নরম বালু, নদীর ঢেউ আর অদ্ভুত এক প্রশান্তি, সব মিলিয়ে শুভ সন্ধ্যা এক অজানা আবিষ্কার। আমরা যারা শহরের কোলাহলে নিজেকে হারিয়ে ফেলি, তাদের জন্য নিদ্রার চর এক নিঃশব্দ আশ্রয়। এখানে নেই কৃত্রিমতা, নেই কোলাহল, শুধু প্রকৃতি, নিস্তব্ধতা আর মন ছুঁয়ে যাওয়া বাতাস। একদিন এই চরে পা রাখুন, হয়তো এখানেই আপনি খুঁজে পাবেন নিজের ভেতরের সেই হারিয়ে যাওয়া মানুষটাকে। তো দর্শক, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। এমন আরও নিরিবিলি ভ্রমণের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।